এই জিনিসটা তারাই চিনবেন জাগো বাড়ি ধান চাইল হয়। মানে এইটা ধান গাছ লাগানোর জন্য আগে এই বীজটারে হচ্ছে কিছুদিন ঢেকে রাখা হয় ভিজুইয়ে, তারপরে এরকম ছোট ছোট গাছ বেরোয়। এইবার এটা জমিতে ফেলা হবে। তো সকালবেলা আম্মু সেই বস্তাতে সেগুলো বের করে নিয়েছে এবং হাত দিয়ে খুব আস্তে আস্তে মানে আলতো করে করে ছাড়াতে হবে যেন ভেঙে না যায় গাছের কলাগুলো। আর এইদিকে আমি হাঁস মুরগির জন্যেই কুড়োগুলো মিক্স করে নেব। আমি মুরগিরে যেভাবে খাওয়াই কুড়ো নেই একটু বেশি পরিমাণে, ধরেন চার পাঁচ কেজি, তার মধ্যে এক কেজি পালিশ, ভুসি, ভুট্টার গুঁড়ো, এগুলো সব একসাথে নে খুব সুন্দর করে মিক্স করি, তারপরে সিদ্ধ করে তারপরে হচ্ছে মুরগিদের খাওয়াই। সাথে আরও আমাদের যে বেঁচে যাওয়া খাওয়া ভাত তরকারি ওগুলোও দেই। মানে আমার কাছেও এর খাওয়ার আইটেম আরও অনেক ভালো। তো যাই হোক, এই জায়গায় আমি সব কিছু মিক্স করে নিচ্ছি। আমার না খুব ইচ্ছা যে আমি এমনিতে তো একটা ছোটোখাটো আল্লাহ দিলি চাকরি বাদা করি, কিন্তু চাই যেন এই চাকরির পাশাপাশি আর একটু কিছু করে কিভাবে আরও স্বাবলম্বী হওয়া যায়। তো গ্রামে থেকে হাঁস মুরগি পালন করা এর চেয়ে আর কোনো মানে ভালো বুদ্ধি নেই। তবে একবারে যদি অনেক মুরগি পুষতে যাই তাহলে সেটা একটা অনেক খরচ খরচার ব্যাপার। তা আগে অল্প স্বল্প করে দেখতে হবে যে এতে কেমন কি হয়। যদিও এটা আমরা বাড়ি মানে পুষতেছি তো খরচ বেশি, লাভের চেয়ে লসই বেশি। তারপরেও ওই বাড়ির একটু ডিম খাওয়া যায়, একটু গোশ খাওয়া যায়, এইটাই হচ্ছে প্রাপ্তি। আর বর্তমান সময়ে যা অবস্থা, বাজারের কোনো কিছুই বাচ্চাদের খাওয়াতে গেলে ভরসা পাওয়া যায় না। তো বাড়ির যদি একটু হাঁস মুরগির ডিম হয়, একটু বাড়ির গোশ হয়, তাহলে ওইটা বাচ্চাদের জন্যও সেফ। বিশেষ করে এই জন্যেই আমি মুরগি পুষি। আমি কিন্তু বেশিরভাগ সময় এই কুড়ো পানিগুলো সিদ্ধ করে দেই, মানে রান্না হয়ে গেলে তারপর চুলোয় দিয়ে থুই, এরা সিদ্ধ হয়েই থাকে। কিন্তু আজকে যেহেতু এক্ষুনি মিক্স করলাম তাই আর সিদ্ধ করলাম না, সিদ্ধ করলে আবার ঠান্ডা করতেই হবে, এই জন্য এইভাবেই দিয়ে দিচ্ছি। মুরগিরাও খেয়ে নিচ্ছে। আর ছোট ছোট হাঁসদেরও এটা দেই, আর বড় হাঁসদের শুধুমাত্র কুড়ো আর ভাত দেই। দেখা গেছে চাল ধোয়া পানি বা ভাতের ফ্যান এগুলো দিয়ে মাখাই দেই, কারণ সবাইরে তো আর এত কিছু দিয়ে পারা যাবে না। আর এই যে দেখেন দুইটা ফ্রেশ ডিম, দেখলেই ভালো লাগে। আর প্রত্যেক দিন না একটা এক্সাইটমেন্ট কাজ করে যে আজকে কটা ডিম পেললো, কালকে কটা ডিম পেললো, এইরকম। তো আসলে সকালটা যদি চাই এই হাঁস মুরগির পিছনেই ব্যয় করে দেওয়া যায়। আজকে রান্না বান্নার তেমন কোনো ঝামেলা নেই, তা আমি এই হাঁস মুরগির দিক চলে আইছি, আর আম্মু হচ্ছে ওইদিকে ধানের কলা ভেঙতেলো। তো এই তো আজকে এই জায়গায় বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আমার হাঁস মুরগি পালন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও এরকম দুটো চারটে হাঁস গ্রামের সবার বাড়িতেই থাকে। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।